হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি RN Furniture থেকে। ঠিক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে 211, এটি কিন্তু ডেলিভারি চলে যাবে পাবনাতে। তো ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিও। ঠিক যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন 211। আমি যদি পায়াগুলোর কথা আগে বলি, ঠিক যেমন দেখতে পাচ্ছেন গোল্ডেন এসএস দেওয়া, গোল্ডেন এসএস দেওয়া। এখানে কিন্তু 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। ভিতরে গর্জন এবং কেরোসিন কাঠের মিশ্রণে কিন্তু তৈরি করা হয়েছে, যে পুরো কাঠের উপরে আপনারা 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাবেন, ফোমের উপরে 15 বছরের গ্যারান্টি থাকবে। তো যারা 211 নিতে চাচ্ছেন চলে আসতে হবে RN ফার্নিচারে। RN ফার্নিচারের ঠিকানা ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে। অথবা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু ঢাকার বাইরে থেকে যারা দেখছেন বা দেশের বাইরে থেকে যারা দেখছেন ভিডিও কল দিবেন, মালামাল প্রতিষ্ঠান দেখবেন, যদি পছন্দ হয় অর্ডার দিয়ে দিবেন। RN Furniture কিন্তু খুব চমৎকারভাবে প্যাকেজিং করে আপনার গন্তব্যে পাঠিয়ে দিবে। তো যেটি না বললেই নয়, সেটি হচ্ছে 221, এটি হচ্ছে পাবনাতে চলে যাবে। যদিও সম্মানিত কাস্টমার যিনি ছিলেন উনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে মালামাল প্রতিষ্ঠান দেখে কিন্তু অর্ডার করে দিয়েছেন। তো চাইলে ঠিক আপনারাও ঠিক সেমভাবে অর্ডার করতে পারেন। RN Furniture থেকে আপনারা নিতে পারবেন 211 অনলি 24,900 টাকায়, অনলি 24,900 টাকায়। এবং যারা সরাসরি আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে অনলি 23,900 টাকায়। আরেকটি কথা না বললেই নয়, আমি একটু দেখাতে চাই যে গুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাদা, এগুলি কিন্তু উঠালে আপনারা এরকম গোল্ডেন এসএস পাবেন। এই যে আমরা উঠিয়ে একটু দেখালাম, কারণ এটি যেহেতু পাবনা চলে যাবে প্যাকেজিং হয়ে, তো এটা কিন্তু আমরা উঠাই নাই, উনি নিজে উঠিয়েই নেবেন। সবগুলোতে দেখেন দেওয়া আছে, উঠালে কিন্তু এরকম গোল্ডেন এসএস বের হবে। তো এটি নিতে হলে যেটি বললাম RN ফার্নিচারে চলে আসতে হবে, অথবা ভিডিও কলের মাধ্যমে মালামাল প্রতিষ্ঠান দেখে অর্ডার কনফার্ম করে দিতে হবে। তো অর্ডার করতে আজই চলে আসুন RN ফার্নিচারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।